ওই বাচ্চার অনুরোধে তার মাকে তার সঙ্গে জান্নাতে দিয়া দিলাম। আর বড় করে কোন আল্লাহু আকবার বল না। শেষ। আর একটা পার্টি দাঁড়াই দেবে, তোমরা এই রাস্তা যাইবা না, এই রাস্তা যাও। সুবহানাল্লাহ কোন। এই রাস্তা হলো বিল্ডিং এর সিঁড়ি। বিল্ডিং এর কথার কথা বুঝাইতেছেন, পাঁচতলায় উঠবে, এই রাস্তা সিঁড়ি দিয়া উঠবে। আবার ডান পাশে একটা লিফট আছে, তোমরা পাঁচ দাও, লিফট দিয়া যাও। আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, তোমরা এই রাস্তা যাও আর তোমরা এই রাস্তা যাও। এই রাস্তা দিয়া তারা পাঁচতলায় ঢুকবে, আর ওই রাস্তা দিয়া তারা পাঁচতলায় ঢুকবে। এখন এই রাস্তার মানুষগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আমার বড় কষ্ট লাগে ভাই পুরুষের, অনেক কষ্ট লাগে মাঝে মাঝে, খুব আফসোস করি আমি, অনেক আফসোস করি। বাবা যখন মারা যায়, শেষ রাইতে উঠতে দৌড়ে মসজিদে যায়, হুজুর আমার আব্বা মারা গেছে, হুজুর জানাজা কটা হইব? হুজুর মাইক দেখ হয়ে দেন আসরের পরে জানাজা, হুজুর আপনি গেলেন জানাজাটা পড়াইয়েন। খুব আফসোস হয় তখন। অথচ নিজের সন্তানটা জানাজা পড়াইলে আপনি জানেন কত মর্যাদা। আপনি ওই যে একজনকে আলিম যাইয়া, হ্যাঁ আপনি আমার বাবার জন্য দোয়াটা করে দেন, আপনি আমার বাবা জানাজা পড়াবেন, আর সেই জানাজার ইমামের সেই লাশটার জানাজা যদি আপনার সন্তান দিয়া হয়, সুবহানাল্লাহ বলেন, এই সুযোগটা কিন্তু আপনাদের আছে, আপনাদের কিন্তু এই সুযোগটা আছে। যুবক, একটা ছেলে দাঁড়াও, একটা অভিভাবক দাঁড়ান, হুজুর 40 জন ছাত্র আছে, আমি আমার সন্তানটা দিব, 41 জন হবে। একটা মুরব্বী কন্ত দেখি, একটা যুবক বলো তো দেখি আমার বাইকে দিব, একটা ছেলে বলো তো দাঁড়াও, তুমি কাকে দিবা? তোমার ছোট ভাইকে দিবা? তোমার নাম কি? হৃদয়। তোমার ছোট ভাইয়ের নাম জিহাদ। মারহাবা কইতেন না? খুশি হয়েছেন না আপনারা? একটা ছেলে আমি পেয়ে গেছি। ডাইরেক্ট কথা, তাহাজ্জুদের টাইম, দোয়া কবুলের সময়। কি বলে? কারণ কি লেগা একটা আলেম হইলে আরে একটা তাহিরি করার পরে আইছে, সাইড করার পরে আইছে না ভাই, সাইড করার পরে আইছে, হাজার লোক বয়ে রইছে। একটা রাইবুর একটা ইদ্রিস ওয়াজ করে হাজার হাজার লোক বয়ে রইছে।
এটা কি আপনাদের জন্য, আপনার কি আনন্দিত হন না এতে? আপনি কি চান যে আমার ভাইটা আলেম হোক, ভাইটা বক্তা হোক, তার জন্য হাজার হাজার লোক বসে থাকুক, দ্বীনের কথা বলবে, সুন্নিয়তের কথা বলবে, এটাকে আপনারা চান না? চেষ্টা তো করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কয়জন পাইছি? দুইজন পাইছি। আচ্ছা, আরেকজন কোন? সিদ্ধান্ত নেন, একদম পাক পাঞ্জাতন ইমাম হুসাইনের হুসাইনিয়া মাদ্রাসা তো পাঁচটা ছেলে চামো আজকে। আর একটা লোক কন্ত হুজুর আমি আমার বাইরে দিব, আমার নাতিরে দিব, কিংবা আমার ছেলেকে দিব। দেন, নিয়ত করে রাখেন, নিয়ত করে রাখেন। বছর খানেক হয়েছে না নাকি আরো বড়? 3 বছর সারছো, পাঠাই দেন বাইরে, আমরা বুঝুন ঠিক আছে নি? তবে ওই এখন তো ছোট তো মায়ের মতো খাইতে লোকে বুঝছি আমি মনে হয় খেতা দিতে তাই আর কি। মারহাবা কেন এক বছর থাকা ভালো করে খাওয়াইতে হয় দিন। মারহাবা কেন গেলে আপনার মনে কি কষ্ট হইতেছে না? আইতারলাম না রে, 3টার সময় শরীরটা বিষ করতেছে। আইলে মোটামুটি কিছু কথা কইতাম না। আচ্ছা যাক, বহুদিন পরে আসলাম। যাক, আসলে যদি থাকে নসিবে রাখ, আমি আমু আমু ইনশাল্লাহ আমু আমু ভৈরব। এই ভৈরববাসী মনে আসেনি? সন্তানের দুইজন নাতি গাজীপুর পরে কই দিছ বাবা? তা নয় আছে গান নিয়ে দো হাতে তো মাদ্রাসা দিও না, ওগুলো আমরা দঞ্জ না। আচ্ছা এটা পরে যাই হোক বুঝা দিব না নি। ভালো মানুষের পরে আল্লাহ কবুল করুক, আমিন। এই ফুত নিরিবিলি কথা কই বুঝা মনে। ছাত্র পড়াইবেন, বাপের লেগে জানাজার পরে দোয়া করতেইব, মাঝে মাঝে কবর যায় দাঁড়ায় জিয়ারত করতেইব। কথা কন বুঝছো নি? বুঝা চলল। এখন কোন তিনজন পাইছে, আরেকজন দেন। আর কেউ আছেন ইমাম হাসানের মহব্বত? তার ছেলেকে মাদ্রাসায় দিয়ে দিবেন। জোরে কোন মারহাবা কর। আল্লাহ মেহেরবানি করে এই 6টা ছেলে এই মাদ্রাসার জন্য আল্লাহ নিয়ত করছে দেওয়ার জন্য, আল্লাহ আপনি মেহেরবানি করে এই 6টা ছেলেকে এবং সাথে যে 40 জন ছেলে আছে এদেরকে আপনি বাংলাদেশের একটা রত্ন ইমানের ফুল বানাই দেন, বলেন আমিন। আর জোরে কোন আমিন। মা বোনদেরকে বলে যায়, বেটি শোনো, সব মা বোনদেরকে বলে দেওয়া যায়, গাছ ভালো, কথা কথা কোন, গাছ ভালো ফল ভালো। আপনি মা যদি নামাজি হন, পর্দাওয়ালি হন, সৎ হন, তাইলে আপনার পেটের সন্তান বায়েজিদ বোস্তামির মতন আল্লাহর ওলি হবে। পেটে থাকা অবস্থায় জামাই বুঝি তখন এই সন্তান আপনাকে বৃদ্ধাঙ্গুল দেখাবে, ঠিক কিনা? তাইলে আপনার ছেলে পেটে থাকা অবস্থায় দাবি করে আমার মা বাবা আমাকে কি বানাবে, দ্বীনি শিক্ষা দিবে। আর আপনি নিয়ত করতেছেন আবার আগে কেন কিন্ডারগার্টেনে পড়বো, ডাক্তার বানাবো। ডাক্তার বানান অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানান অসুবিধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা প্রথম দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসাটা এই এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণ না, যেমন আমি আজকে 4টার পরে চলে আসছি, মাদ্রাসার দরদে আসছি। এই মাদ্রাসাটা এই এলাকার জন্য একটা ইমানি ফুলের বাগান। কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে আজকে থেকে ওয়াদা, এই মাদ্রাসার প্রতি আমরা জানে মালে থাকতে চাই কি চাই না? আপনারা এক বস্তা চাল দেন, এখন শেষ করে দিব। আসেন বলে আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হয়তো নবীর পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আমাদের মাশাআল্লাহ। ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, ইশকে রাসূল ইশকে খোদা কোরআনে বলে, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে। মাশাআল্লাহ। দয়াল রে তোর প্রেম জ্বালা আমার অন্তর পুইরা কালা গো, আমার অন্তর এখন বাসি লুয়ুল জোয়ালে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, কার কাছে কয় মনের দুঃখ আমার এই ছিল কপালে, আহা রে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই বাদি নুরি তোন পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ। পাগল মন এই একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মুখে কার নাম নিছি? এই মুখ দিয়ে কি বাবা ট্যাবলেট ঢুকবো? মুখে কার নাম নিছি? এই মুখ দিয়ে কি ইয়াবা ঢুকবো? ফেন্সি ঢুকবো? গাঞ্জা ঢুকবো? নেশা ঢুকবো? সুদ ঢুকবো? সুদ তো কেডা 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 সুদ খান হাত তোলে আছে? এই সুদ কেডা? সুদ কি হালাল না হারাম? আমি করছি, কেডা করছে? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে। তাহলে আজকে থেকে ওয়াদা, সুদ খাবো, সুদ দিব, ঘুষ খাবো। এদের তো বিডিআইতে টেহা লাগা, সারা জীবন শুনছি এই রিহেত লাগা, অন বিডিআইতে টেহা লাগা। কথা কোন ঠিক না বেটে? আই সোনা মিয়া বড় খবর লে দেখ, বোর দিবা 10,000 টাকা, ভাত আর ঋণ দিব হাজারে কত 100 টাকা, 10,000-এ 1000 টাকা মেরে দে। কথা কোন ঠিক না বেটে? এই লাগানো লোগানি সব কি হারাম, আজকে থেকে বন্ধ। বাস কিলেন নি? এই মাদ্রাসার আলেম একটা ছাত্র হাফেজ হইলে আপনার ঘরে যাই এই ওয়াজগুলো শোনাইব, শিখাইব, নবীর প্রেম শিখাইব। আমার কথায় যদি কে কষ্ট পাইয়া থাকেন, আসলে অল্প সময় গুছান জানা। এই ঠেললে হেমাদা হেমাদা কোনাচ্ছে কানাচ্ছা একটা দিয়া গেল আমার কি পানি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মনসুর আল্লাহ পাগল হলো মাওলার প্রেমে, মনসুর আল্লাহ পাগল হইল মাওলার প্রেমে, পাগল ফুলের শিরোমণি সব লোকে জানে, মাশাআল্লাহ।
আবার ডান পাশে একটা লিফট আছে, তোমরা পাঁচটাও লিফট দিয়া যাও। আল্লাহ বলে, হ্যাঁ বান্দারা, তোমরা এই রাস্তা যাও আর তোমরা এই রাস্তা যাও। এই রাস্তা দিয়া তারা পাঁচতলায় ঢুকবে আর ওই রাস্তা দিয়া তারা পাঁচতলায় ঢুকবে। এখন এই রাস্তার মানুষগুলো আল্লাহর ডাক দিয়ে বলবে, আমার মনে কষ্ট লাগে ভাই পুরুষের, অনেক কষ্ট লাগে মাঝে মাঝে, খুব আফসোস করি আমি, অনেক আফসোস করি। বাবা যখন মারা যায় শেষ রাইতে উঠতে দৌড়ে মসজিদে যায়, হুজুর আমার আব্বা মারা গেছে, জানাজা কটা হইব? হুজুর মাইক দেখ হয়ে দেন আসরের পরে জানাজা। হুজুর আপনি গেলেন জানাজাটা পড়াইয়েন। খুব আফসোস হয় তখন। অথচ নিজের সন্তানটা জানাজা পড়াইলে আপনি জানেন কত মর্যাদা। আপনি ওই যে একদিকে আনেন যায়, হ্যাঁ আপনি আমার বাবার জন্য দোয়াটা করে দেন, আপনি আমার বাবা জানাজা পড়াবেন, আর সেই জানাজার ইমামের সেই লাশটার জানাজা যদি আপনার সন্তান দিয়া হয়, সুবহানাল্লাহ বলেন, এই সুযোগটা কিন্তু আপনাদের আছে, আপনাদের কিন্তু এই সুযোগটা আছে। যুবক, একটা ছেলে দাঁড়াও, একটা অভিভাবক দাঁড়ান, হুজুর 40 জন ছাত্র আছে, আমি আমার সন্তানটা দিব, 41 জন হবে। একটা মুরব্বী কন্ত দেখি, একটা যুবক বলো তো দেখি আমার বাইকে দিব, একটা ছেলে বলো তো দাঁড়াও, তুমি কাকে দিবা? তোমার ছোট ভাইকে দিবা? তোমার নাম কি? হৃদয়। তোমার ছোট ভাইয়ের নাম? জিহাদ। জিহাদ। মারহাবা কইতেন না? খুশি হইছেন না আপনারা? একটা ছেলে আমি পেয়ে গেছি। ডাইরেক্ট কথা, তাহাজ্জুদের টাইম, দোয়া কবুলের সময়। কারণ কি লেগা একটা আলেম হইলে আর একটা তাহিরি করার পরে হইছে, সাইড করে হইছে না ভাই? সাইড করে হইছে, হাজার লোক বয়ে রইছে, একটা রাইবুর একটা ইদ্রিস ওয়াজ করে হাজার হাজার লোক বয়ে রইছে। এটা কি আপনাদের জন্য, আপনার কি আনন্দিত হন না এতে? আপনি কি চান যে আমার ভাইটা আলেম হোক, ভাইটা বক্তা হোক, তার জন্য হাজার হাজার লোক বসে থাকুক, দ্বীনের কথা বলবে, সুন্নিয়তের কথা বলবে, এটাকে আপনারা চান না? চেষ্টা তো করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কয়জন পাইছি? দুইজন পাইছি। আচ্ছা, আরেকজন কোন? সিদ্ধান্ত নেন, একদম পাক পাঞ্জাতন ইমাম হুসাইনের হুসাইনিয়া মাদ্রাসা তো পাঁচটা ছেলে চামো আজকে, আর একটা লোক কন্ত হুজুর আমি আমার বাইরে দিব, আমার নাতিরে দিব, কিংবা আমার ছেলেকে দিব। দেন নিয়ত করে রাখেন, নিয়ত করে রাখেন। বছর খানেক হয়েছে না নাকি আরো বড়? 3 বছর সারছো, পাঠাই দেন বাইরে, আমরা বুঝুন না ঠিক আছে নি? তবে ওই এখন তো ছোট তো মায়ের মতো একটা লোকে বুঝছি আমি মনে হয় একটা দিতে তাই আর কি। মারহাবা কেন আরেক বছর থাকা ভালো করে খাওয়াইতে হয় দিন। মারহাবা কেন গেলে আপনার মনে একটু কষ্ট হইতেছে না? আইতারলাম না রে, 3টার সময় শরীরটা বিষ করতেছে। আইলে মোটামুটি কিছু কথা কইতাম না। আচ্ছা যাক, বহুদিন পরে আইসলাম। যাক, আসলে যদি থাকে নসিবে রাখ, আমি আমু আমু ইনশাল্লাহ আমু আমু ভৈরব। এই ভৈরববাসী মনে আসেনি? সন্তানের দুইজন নাতি গাজীপুর পড়ে। কই দিছ বাবা? তা নয় আনতে নিয়ে এনে দো হাতে তো মাদ্রাসা দিও না, ওগুলো দঞ্জ না। আচ্ছা এটা পরে যাই হোক বুঝা দিব না নি, ভালো মানুষের পরে আল্লাহ কবুল করুক, আমিন কর। এই ফুত নিরিবিলি কথা কই বুঝা মনে। ছাত্র পড়াইবেন, বাপের লেগে জানাজার পরে দোয়া করতেইব, মাঝে মাঝে কবর যায় দাঁড়ায় জিয়ারত করতেইব। কথা কন বুঝছো নি? বুঝা চলল। এখন কোন তিনজন পাইছে, আরেকজন পাইছে, আর কেউ আছেন ইমাম হাসানের মহব্বত? তার ছেলেকে মাদ্রাসায় দিয়ে দিবেন, জোরে কোন মারহাবা কর। আল্লাহ মেহেরবানি করে এই 6টা ছেলে এই মাদ্রাসার জন্য আল্লাহ নিয়ত করছে দেওয়ার জন্য, আল্লাহ আপনি মেহেরবানি করে এই 6টা ছেলেকে এবং সাথে যে 40 জন ছেলে আছে এদেরকে আপনি বাংলাদেশের একটা রত্ন ইমানের ফুল বানাই দেন, বলেন আমিন। আর জোরে করে আমিন। মা বোনদেরকে বলে যায়, বেটি শোনো, সব মা বোনদেরকে বলে দেওয়া যায়, গাছ ভালো, কথা কথা কোন, গাছ ভালো ফল ভালো। আপনি মা যদি নামাজি হন, পর্দাওয়ালি হন, সৎ হন, তাইলে আপনার পেটের সন্তান বায়েজিদ বুস্তামির মতন আল্লাহর ওলি হবে। পেটে থাকা অবস্থায় জামাই বুঝি তখন এই সন্তান আপনাকে বৃদ্ধাঙ্গুল দেখাবে।
ঠিক কিনা? তাইলে আপনার ছেলে পেটে থাকা অবস্থায় দাবি করে আমার মা বাবা আমাকে কি বানাবে?
তাইলে আপনার ছেলে পেটে থাকা অবস্থায় দাবি করে আমার মা বাবা আমাকে কি বানাবে?
দ্বীনি শিক্ষা দিবে।
শিক্ষা দিবে।
আর আপনি নিয়ত করতেছেন আমার আগে কেন কিন্ডারগার্টেনে পড়বো, ডাক্তার বানাবো।
আর আপনি নিয়ত করতেছেন আমার আগে কিন্ডারগার্টেনে ডাক্তার বানাবো।
ডাক্তার বানান অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানানো অসুবিধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা প্রথম দিতে হবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই, কিন্তু কোরআনের শিক্ষা।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসাটা এই এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই জন্য এই মাদ্রাসাটা এই এলাকার গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ না, চলে আসছি, মাদ্রাসার দরদে আসছি।
শুধু গুরুত্বপূর্ণ না, খুব। যেমন আমি আজকে 4টার পরে চলে আসছি, মাদ্রাসার দরদে আসছি। এই মাদ্রাসাটা এই এলাকার জন্য একটা ইমানি।
এই মাদ্রাসাটা এই এলাকার জন্য।